নমস্কার আমি মৌমিতা একটা গল্প বলি শোনো চ্যানেলে আপনাকে আবারও স্বাগত জানাই আজকের উপস্থাপনায় আপনি শুনবেন শ্রদ্ধেয় লেখক বুদ্ধদেব গ্রহ রচিত একটি ছোট গল্প দিন শেষে শুরু করছি আজকের গল্প দিন শেষে নাড়ুবাবু ইন্ডিয়ান রেভিনিউ সার্ভিসে ছিলেন একসময় দিল্লির সেন্ট্রাল সেক্রেটারিয়েটেও পোস্টেড ছিলেন নর্থ ব্লকে অল ইন্ডিয়া সার্ভিস চাকরিতে ঢোকার পর থেকে সারা ভারতবর্ষই ঘুরতে হয়েছে রিটায়ারমেন্টের আর বছর তিনি বাকি আছে তাই রিটায়ারমেন্টের আগে আবার মধ্যপ্রদেশেই ফিরে এসেছেন এখানকারই লোক তিনি কেন্দ্রীয় সরকারের চাকরি যারা করেন তাদের মধ্যে বেশিরভাগ মানুষই অবসর নেবার আগে নিজ নিজ রাজ্যেই ফিরে আসেন যাতে সবকিছু গুছিয়ে নিয়ে বসতে পারেন না সারা জীবনের মতো নাড়ুবাবুর কিন্তু কর্ণাটক জায়গাটিও খুব পছন্দ হয়েছিল বিশেষ করে ব্যাঙ্গালোর মাইসোরও রিটায়ার করে থাকার পক্ষে চমৎকার জায়গা সস্তাতে একটা বাড়িও পেয়েছিলেন ব্যাঙ্গালোর থেকে উইটফিল্ডে যাওয়ার পথে থাকুন আর নাই থাকুন তখন কিনে রাখলে আজকে সেই বাড়ি বিক্রি করেই বড়লোক হয়ে যেতে পারতেন না ব্যাঙ্গালোরে থেকে হয়তো যেতেন যদি না তার স্ত্রী মিনুতিকে আথ্রাইটিসে কাবু করে ফেলতো ব্যাঙ্গালোরের সব ভালো কিন্তু যাদের টাথ বা আথ্রাইটিস আছে তাদের পক্ষে জায়গাটি মোটেই সুবিধের নয় বেশি দিন থাকলে যাদের নেই তাদেরও হতে পারে অনেক দেখে দেখে ভেবে টেবে নিজ রাজ্যে নিজের ছেলেবেলায় এবং প্রথম যৌবন যেখানে কেটেছে সেই জব্বলপুরেই ফিরে এলেন মধ্যপ্রদেশের রাজধানী ভোপালে ছিলেন গত বছর সেখান থেকেই এসেছেন জব্বলপুরে ভাগ্যিস সিভিল লাইন্সে পাঁচ পেড়িতে তার বাবা এবং বর্দার তৈরি বাড়িটি ছিল বর্দা আর নেই ব্যাচেলার ছিলেন তিনি হারু কলকাতায় গিয়া সেটেল করেছেন বৌদি বালিগঞ্জের মেয়ে কলকাতার বালিগঞ্জের তুলনায় জব্বলপুর যে থাকার মতো একটা জায়গাই নয় কথা সম্বন্ধে বৌদি এবং মেজদারও কোনো দ্বিমত ছিল না কলকাতায় বাঙালিদের যে কি মধু আছে তা তারাই জানেন গত বছর মেজদার মেজ ছেলের বিয়েতে দিন চারেকের জন্য যেতে হয়েছিল নিঃশ্বাস নেওয়া যায় না হাঁটা যায় না ভিড়ে স্কুল কলেজ হাসপাতাল যানবাহনের অবস্থা দেখে বাঙালি হয়েও কলকাতা সম্বন্ধে সব মোহই উবে গেছে তার পালিয়ে আসতে পেরে বেঁচেছেন লোডশেডিং ম্যালেরিয়া পাড়ায় পাড়ায় গুন্ডা মস্তানদের অত্যাচার এসব দেখে বাঙালি হিসেবে বড় লজ্জিত হয়েই ফিরে এসেছেন তিনি জব্বলপুরের সিভিল লাইনস বেশ অভিজাত পাড়া নিরিবিলি ছিমছাম মিনতি যদি থাকত তবে রিটায়ার্ড লাইফ খুব সুখেই কাটাতে পারতেন নাড়ুবাবু মিনতিরও পছন্দ ছিল খুব জব্বলপুর জায়গাটা কিন্তু মানুষ যা ভাবে তার কমই সত্যি করে তোলা যায় এক জীবনে মিনু হঠাৎই চলে গেছে যখন দিল্লিতে থাকতেন ওরা গলায় ক্যান্সার হয়েছিল অনেক দেরিতে ধরা পড়েছিল কিছুই করা গেল না জর্দার নেশা ছিল খুব ঘন ঘন পান খেত জর্দা দিয়ে সময় সব কিছু ভুলিয়ে দেয় সময় বড় বেঈমান অকৃতজ্ঞ আজকাল দিনান্তে মিনুকে মনে করার সময় একবারও হয় না শুধু শুতে যখন যান তখন তার খাটের ঠিক সামনের দেওয়ালে রাখা ছবিটির দিকে চোখ পড়লে অনেক কথা মনে পড়ে তবু কি আর চোখ পড়ে চোখ বড় বেইমান পেডিতে তাদের বাড়ির পাশের বাড়ি ছিল রায় সাহেবদের রায় সাহেবের বড় ছেলে নির্মল ছিলেন মেজদার ক্লাস ফ্রেন্ড মস্ত বাংলো টাইপের বাড়ি সামনে ছোট্ট লন আর পেছনে বাগান তখন বাগান ছিল মানে নাড়ুবাবুর ছেলেবেলায় গাছগুলো সব এখন এত বড় হয়ে গেছে যে দূর থেকে জঙ্গল বলে মনে হয় রায় সাহেবের বড় ছেলে নির্মলদার স্ত্রীর ছোট বোন নিরুপমা তখন থার্ড ইয়ারে পড়েন নাড়ুবাবু নিরুপমা সবে স্কুল ফাইনাল পরীক্ষা দিয়ে দিদি জামাইবাবুর কাছে বেড়াতে এসেছে দুটি বাড়ির পেছনেই মস্ত বাগান এখন আরো ঘন হয়েছে গাছগুলো সব মহিরুহ হয়ে উঠেছে বাগানে তখন পেয়ারাই ছিল বেশি এখন দেখছেন আম অন্য হর্যায় গাছও অনেক ছিল সারা দুপুর টিয়া ঘুঘু আর বুলবুলিদের ডাকের মধ্যে একজোড়া বুলবুলির মতোই ঘুরে বেড়াতেন নাড়ুবাবু আর নিরু সেই বাগানে কত কি নিয়ে আলোচনা করতেন গান সাহিত্য ছবি মাত্র দেড় বছর ছিল নিরু দেড়শো বছরই যেন মনে হতো ও কলকাতায় ফিরে যাবার পর ভালোবাসা কাকে বলে জানতেন না তখনই দুজনের কেউই নন যদিও ভালো লাগা কাকে বলে তা নীরু চলে যাওয়ার পরে অনেক দিন পর্যন্ত চিঠি লেখালেখিও ছিল দুজনের মধ্যে নারুবাবুর মনে হয় তখনকার দিনে ছেলেমেয়েরা এত পাকা ছিল না চিঠির মধ্যে গান বাজনা প্রকৃতি সাহিত্য পারিবারিক খবরাখবর এসবই থাকতো শুধু প্রেম মানে যে প্রেমের কথা নয় ভালোবাসার গদগদের ডায়লগ নয় প্রেম মানে যে গভীরতর নিরুচ্চার কিছু রুচির মিল পছন্দের মিল এবং অপছন্দের মিল প্রেম মানে দুজনেরই দুজনের পরিবারের সকলের ভালো লাগা এসবই বুঝতেন তারা দিনকাল অন্যরকম ছিল নিরুর বিয়ের চিঠির সঙ্গে আরও একটা চিঠি পাঠিয়েছিল সে নাড়ুবাবুকে লিখেছিল আর চিঠি লিখবেন না কিন্তু নারুদা আমাকে আমার এখন বিয়ে হয়ে যাচ্ছে আমার স্বামীর রৌদর সম্বন্ধে আমার কোনো স্পষ্ট বা অস্পষ্ট ধারণাও নেই যদি তিনি উদার হনও তবুও চিঠি আমাদের কারোরই আর না লেখাই ভালো যদি কোনো কারণে আমাদের এই সুন্দর সম্পর্কটা নষ্ট হয়ে যায় তাহলে আমি বড়ই দুঃখ পাব আশা করি আমাকে আপনি ভুল বুঝবেন না চিঠি আপনাকে আমি লিখবো না বটে তবে আপনার সব খবরই নেব দিদি জামাইবাবুর কাছ থেকে প্রতি চিঠিতেই আপনার কথা লিখব আপনিও লিখবেন দাদার কাছে কলকাতায় আমাদের বাড়িতে দাদা বৌদির কাছেই আমার সব খবর পাবেন অন্যকে লেখা চিঠির ভিতর দিয়ে আমাদের যোগাযোগ অটুট থাকবে যদি আমার স্বামী সত্যি উদার ও প্রকৃতার্থে শিক্ষিত হন তবে আপনাকে আমিই লিখব কে বলতে পারে আজ থেকে অনেক অনেক বছর পরে আমাদের হঠাৎ আবার দেখা হয়ে যাবে না কোথাও খুব মজা হবে কিন্তু তাহলে তাই না মজা হলো কিনা জানেন না বাবু। মজা হয়তো হলো না কিন্তু কিছু একটা হলো এত বছর পর নিরুর স্বামী মারা গেছেন দু বছর হলো সেক্রেটারি ছিলেন দিল্লির সাউথ ব্লকে ছেলেও আইএএস হয়েছে এখন ওড়িশাতে পোস্টেড বিয়েও করেছে একটি আই মেয়েকে দুজনের আলাপ হয় মুসৌরিতে ট্রেনিংয়ে থাকার সময় মেয়ে শিলা এম এ পড়ে সেও নীরুর সঙ্গেই এসেছে নিঃসন্তান দিদি জামাইবাবুর কাছে থাকতে এসেছে ওরা তাদেরই নিমন্ত্রণে জব্বলপুরে পৌঁছেই পরদিন সকালে হাঁটতে বেরিয়েছিলেন বাবু রোজকার অভ্যেস মতো টেনিস খেলতেন ইস্কিমিয়া ও অ্যানাজাইনার জন্য ডাক্তারের বারণ আছে এখন শুধুই হাঁটেন শর্টস পরে হাতে লাঠি নিয়ে পাঁচ পেটের রাস্তায় এখনো বড় বড় গাছ আছে অনেক উঁচু একটা টাওয়ার হয়েছে তাদের কাছেই ছোটবেলায় অন্যরকম ছিল পুজোর পরের ভোরের কুয়াশাতে কেমন আবছা আবছা লাগে সকাল বেলাটাকে ওর উল্টো দিক থেকে একটা অল্প বয়সী মেয়ে হেঁটে আসছিল জিনের ট্রাউজার পরনে তার গায়ে একটা গেঞ্জি হলুদ রঙা ফ্রলিনের তার উপরে হালকা নীল হাফ স্লিভ সোয়েটার আজকালকার ছেলে মেয়েতে তফাত নেই বিশেষ পোশাক আশাকে ভাবছিলেন নাড়ুবাবু অভ্যস্তই হয়ে গেছে চোখ এখন মেয়েটি যখন কাছে এলো তিনি চমকে উঠলেন ওর মুখ থেকে অসাবধানে অস্ফুটে বেরিয়ে গেল শব্দটি নিরু মেয়েটি তাকে পেরিয়ে চলে যাচ্ছিল হঠাৎই দাঁড়িয়ে পড়ল ভুরু তুলে সামান্য বিরক্তির সঙ্গে নাড়ুবাবুকে ইংরেজিতে বলল আপনি কি আমাকে কিছু বললেন না নাড়ুবাবু উত্তর না দিয়ে এক দৃষ্টিতে চেয়ে রইলেন একেবারেই নিরু আজ থেকে তিরিশ বছর আগের নিরু সেই কপাল চুলবাধার ঢং সেই চোখের উজ্জ্বলতা হুবহু তেমনই ঠোঁটে আর চিবুকে ঠিক সেই গর্ব গর্ব ভাব থতমতো খেয়ে চুপ করে রইলেন নাড়ুবাবু কিছুক্ষণ তারপর বললেন না আপনাকে নয় আপনারই মতো একজনকে আমি চিনতাম আজ থেকে তিরিশ বছর আগে তার নাম ছিল নিরুপমা তাই আপনি মনে করলেন না তো কিছু মেয়েটি হাসল কি আশ্চর্য হাসিটাও অবিকল নিরুরই মতো বলল উনি কোথায় থাকতেন জব্বলপুরেই কি না থাকতেন না আমাদের প্রতিবেশী আছেন নির্মল বাবু তার বাড়িতেই এসেছিলেন দেড় বছরের মতো নির্মলবাবু নিরুপামার জামাইবাবু হতেন ও তাই বুঝি নির্মলবাবুর পদবী কি রায় নির্মল রায় রায় সাহেব পরেশ রায়ের ছেলে আপনি কি চেনেন নাকি নির্মল দাকে নির্মলবাবুকে নারুবাবু উৎসাহের সঙ্গে শুধলেন বললেন কোনো আত্মীয়তা আছে কি না না চিনি না আমি কি করে চিনব চলি বলেই মেয়েটি চলে গেল অনেকক্ষণ ওর চলে যাওয়ার দিকে চেয়ে রইলেন নাড়ুবাবু হাঁটার ধরনটাও অবিকল নিরুরি মতো চলকে চলকে অদৃশ্য কোনো বাজনা বাজিয়ে চলেছে যেন নাড়ুবাবুর একবার মনে হলো যে মেয়েটির চোখে কথা বলার সময় যেন প্রচ্ছন্ন কৌতুক ঝিলিক মারছিল ঠিক বুঝলেন না নতুন বাইফোকাল চশমা নিয়েছেন মাঝে মাঝে চলতে গিয়ে হোঁচট খান যা দেখতে চান তা চোখের মধ্যে লাফালাফি শুরু করে তাই এই কুয়াশা ভরা হেমন্তর ভোরে চশমা না নিয়েই বেরিয়েছিলেন মেয়েটির মনের গোপন ভাবটি ঠিক ভালো করে ঠাউর করতে পারলেন না কেন যেন ওর মনে হতে লাগলো এই মেয়েটি নিশ্চয়ই নিরুরই মেয়ে কে জানে নিরু কি বেঁচে আছে সত্যিই কি কারোর সঙ্গে দেখা হলো তার একটু আগে পেছনে চেয়ে দেখলেন না ঝুপড়ি ঝুপড়ি বড় গাছপালার তলায় কুয়াশার ছাপ মেয়েটিকে তার স্মৃতিকে খেয়ে ফেলেছে কুয়াশা জগিং করে বাড়ি ফিরেই মা নিরুপমা বাড়ির ভিতরের উঠোনের দাওয়ায় বসে জল খাবারের জন্য কুঠনো করছিলেন জামাইবাবু নির্মলদা ডালপুরি খেতে ভালোবাসেন ডালপুরির সঙ্গে বেগুন ভাজবেন বলে বেগুন কুটছিলেন আজ রবিবার ওদের অবশ্য এখন রোজই রবিবার মা নিরুপমার মাথার মধ্যে ধাক্কা দিল শিলু হলোটা কি সকালবেলা এত চেঁচাচ্ছিস কেন চিৎকার শুনে নির্মল বাবুও বেডরুমের বারান্দা থেকে বেরিয়ে এলেন ড্রেসিং গাউন পরে রোদে পিঠ দিয়ে বসে তিনি পাইপ খেতে খেতে কাগজ করছিলেন বললেন কিরে শিলু হলোটা কি এত সরগল কিসের ও মেশো ওমেশো মাকে বলো আমাকে খাওয়াতে হবে শিলু উত্তেজিত হয়ে বলল কেন সাত সকালে হঠাৎ তোকে খাওয়াতে হবে খুলেই বল আমি জগিং করার পরে হেঁটে ফিরছিলাম এমন সময় দেখি একজন ভেরি টল এক্সট্রিমলি হ্যান্ডসাম প্রৌঢ় ভদ্রলোক লাঠি ঘোরাতে ঘোরাতে আসছেন আমার পাশ দিয়ে যেতে যেতে হঠাৎ বিড় বিড় করে বললেন নিরু নিরুপমা স্বগতোক্তির মতো আপনা থেকেই কে কে চমকে উঠে বললেন নিরু বললেন দেখ শিলু সাত সকালে মা মেশর সঙ্গে ইয়ার কিনা সবসময় তোরেই লাগে না আজকাল তোদের একটা সেন্স অব প্রপোর্শনই নেই কথাগুলি বলতে বলতে ফর্সা মুখ কিন্তু লালও হয়ে উঠল নিরুপমার তার ভিতরে ভিতরে তখন ভাঙচুর শুরু হয়ে গেছিল সত্যি মা শিলু বলল যত বাজে কথা মেসমশাই নির্মলবাবু বললেন চিন্তায় ফেললি রে শিলু পাঁচ পেড়ির রাস্তায় কে তোকে দেখি নিরু বলে ভুল করবে কোনো পাজি বুড়ো টুড়ো হয়তো তোর সঙ্গে আলাপ করার চেষ্টায় এমন করছে না তো তার বিয়ের যোগ্য ছেলেও থাকতে পারে না না অমন রেসপেক্টেবল চেহারার লোক কখনোই বাজি হতে পারেন না কি জানি জব্বলপুরে তো তোর মা স্কুল ফাইনাল পাশ করে এসে দেড় বছরই মোটে ছিল তারপর শালির দিকে ফিরে বললেন তুমি কি কিছু অনুমান করতে পারছো নিরু আমি না আমি কি করে ডাহা মিথ্যে কথা বললেন নিরুপমা বাথরুম থেকে মাসি বেরোতেই শিলু বলল ও মাসি শিগগির এসো মিষ্টি মুখ করতে হবে ইসের মিষ্টি আমাকে দেখে এক এক্সট্রিমলি হ্যান্ডসাম টল এলডারলি ভদ্রলোক নিরু নিরু করে রাস্তায় প্রায় অজ্ঞান হয়েই পড়ে যাচ্ছিলেন বললেন এক নিরুকে তিনি চিনতেন যিনি নির্মল বাবুর শালি তিরিশ বছর নির্মল রায়েরই শালি রায় সাহেব পরেশ রায়ের ছেলে নির্মল রায় তাহলে ও তাই বল নাড়ু হবে নিশ্চয়ই কালে বিকালে তো এসেছে ওরা শুনলাম রিটায়ার করছে শিগগিরি এখানেই নাকি সেটেল করবে পারমানেন্টলি চোখ বড় বড় করে শুধ হলো শিলু হ্যাঁ না তো কি নিজেদের বাড়ি আছে এখানেই মানুষ হয়েছে আসবে না হারুবাবু তো কলকাতার বালিগঞ্জে মেয়ে বিয়ে করে কলকাতাতেই গিয়ে থিতু হলেন জব্বলপুর ছেড়ে তা করুন বেশ করুন সেটেল করুন থাকুন আসবেন কিন্তু একই আমার একমাত্র মাকে নিয়ে এমন না বাবাকে প্ল্যান চেটে ডাকতে হবে আমায় শিলু বলল মুখে কৃত্রিম গম্ভীরতায় এনে বাবাকে সব রিপোর্ট করতে হবে ঠিক সেই সময় গিদাইয়া বাড়ির বিয়ারা ভেতরের উঠোনে এসে মেশোকে বলল এক সাহেব আয়া কন সাহেব ইতনা সুবে সুবে নাম নেই পুছা পুছা তো থা সাহাবনে কাহা বগলওয়ালা কোঠি সে আয়া হুয়া নাম নেই বোলা মশাই নির্মলবাবু চোখিতে একবার শিলুর চোখে তাকালেন বললেন শিলুমা মা গিয়ে কে এসেছেন বসা ড্রয়িং রুমে উবের জানলাগুলো খুলে দে আলো আসুক ঘরে শিলু চলে যেতেই দিদি নির্মলবাবুর স্ত্রী বললেন বাগলওয়ালা কোঠি থেকে তারপর বললেন নিশ্চয়ই নাড়ু নির্মলবাবু বললেন আমার টোব্যাকোর টিনটা এনে দাও তো পারু দিদি ঘর থেকে যেতেই জামাইবাবু শালিকে বললেন ডালপুরি বেশি করেই করো হাঁটলে খিদে পায় মানুষের বলেই গুনগুন করে গেয়ে উঠলেন মোড়া ভোরের বেলা ফুল তুলেছি দুলেছি দোলায় বাজিয়ে বাসি গান গেয়েছি বকুলের তলায় হায় মাঝে হল ছাড়া গেলেন কি কোথায় আবার দেখা যদি হলো সখা প্রাণের মাঝে আয় নির্মলদা দা রোদ ভরা বারান্দা থেকে মুখ নিচু করে প্রতিবাদ করলেন নিরু তারপর কুটনো কাটা ছেড়ে উঠে দাঁড়ালেন বললেন আমি বাথরুমে যাচ্ছি তাড়াতাড়ি আজকে চান করব। আজ ওর মৃত্যুদিন শিলুটা জানে তবুও সবসময় কি আর কি ভালো লাগে বলুন নির্মল আজকালকার ছেলে মেয়েদের মধ্যে কি গভীরতা বলে কিছুই নেই নির্মলবাবু বললেন সরি নিরু আমারও মনে ছিল না পাঁচ পাঁচটা বছর কোথা দিয়ে কেটে গেল আচ্ছা যদি নাড়ু তোমার সঙ্গে দেখা করতে চায় কি বলবো বলবেন বলবেন যে আজ নয় আজ আমার শরীর ভালো নেই ব্লাড সুগারটা বেড়েছে তাছাড়া বলবেন যে আজ ওর আমার মন ভালো নেই নিয়ে এসে দিলেন পারু পাইপের নির্মল বাবুর হাতে অবাক হয়ে বললেন ও কি নিরু কোথায় বাথরুমে হঠাৎ কেন আজকে শ্যামলের মৃত্যুদিন এ কথা তুমি আমাকে আগে বলবে তো না জেনে নীরুর সঙ্গে ফাঁজলামই তুমি তো এই করতেই আছো কোনো সেন্স নেই তোমার আর মেয়েটাও তেমনই আমার বলতেই বা হবে কেন বোন কি আমার না তোমার আমার মনে থাকে আর তোমার থাকে না কেন বলতে বলতেই শিলু এলো উঠোনে কিরে চলে এলি একা বসিয়ে রেখে ছি উনি তো চলেই গেলেন কেন কেন রে খুবই বকলেন আমাকে বোধহয় আমাকে বকতেই এসেছিলেন কেন কি বলল কি নাড়ু বললেন মা যৌবনের খুশি দিয়ে যাদের যৌবন চলে গেছে তাদের আহত করো না কখনো যৌবন কারোরই চিরদিন থাকে না তোমার বলা উচিত ছিল যে নিরু তোমার মা তোমার বাবা কোথায় কখনো আলাপ হয়নি ওর সঙ্গে আমার বাবা আমি কথা শেষ করার আগেই উঠে পড়ে বললেন না থাক আমার স্ত্রীর মৃত্যুদিন আজ বলেই উনি চলে গেলেন সত্যিই চলে গেলেন আমাকে আর কিছু বলতে না দিয়েই চলে গেলেন গেটের কাছে পৌঁছে বললেন নির্মলদাকে আর পারু বৌদিকে বলো যে আমি এসেছি এখানে কাল বিকেলে এখন তো এখানেই থাকবো দেখা হবে তারা নেই কোনো আবার আসব নিরুপামা বাথরুমের দরজা খুলে বেরিয়ে গেলেন সকলের মুখে চেয়েই বুঝলেন যে কিছু একটা ঘটেছে বললেন নির্মলদার সঙ্গে একটু বাজারে যাবি ড্রাইভার আসবে না আজ না আজ তো রবিবার নির্মলবাবু বললেন তা নাড়ু নিজেই চলে গেল নিরু বসল না একটুও শ্যামলের মৃত্যুদিনের কথা আমারও কিছু বলতে হল না কেন নিরুপামা শুধোলেন শিলু বলল মুখ নিচু করে আজ ওর স্ত্রীর মৃত্যুদিন মা ও তাই বুঝি মুখ নামিয়ে বললেন নিরু শেষ হলো বুদ্ধদেব গুহর গল্প দিন শেষে গল্পটা আপনার কেমন লাগলো আমাকে অবশ্যই জানান কমেন্ট সেকশনে খুব তাড়াতাড়ি ফিরে আসছি নতুন একটা গল্প নিয়ে সকলে ভালো থাকুন সুস্থ থাকুন নমস্কার